মনের ব্যথা মনে আছে, বুঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। মনের ব্যথা মনে আছে, বুঝার মানুষ নাই, কেমন করে যাব আমি সোনার মদিনায়। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। ও দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমের দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিনই যতদিনই বাজবো ধরায় গাইব তোমার শান। আমি যতদিনই যতদিনই বাজবো ধরায় গাইব তোমার শান। দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। ও দু চোখ বন্ধ হওয়ার আগে নিও রব্বানা, তোমার কাছে শুধু আমার এই তো কামনা। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। আমি বড় অসহায় করি কামনা, টাকা পয়সা সোনা দানা কিছু চাই না। ও নবী তোমার প্রেমের দিওয়ানা, ও নবী তোমায় ছাড়া বোঝে না পরাণ। আমি যতদিনই যতদিনই বাজবো ধরায় গাইব তোমার শান। আমি যতদিনই যতদিনই বাজবো ধরায় গাইব তোমার শান।